এ আলু আছে, টমেটো আছে, পেঁয়াজের কালি আছে, নিয়ে যান নিয়ে যান। এ ভাই আলু আছে, টমেটো আছে, পেঁয়াজের কালি আছে, নিয়ে যান। কেজি তিরিশ টাকা, নিয়ে যান ভাই, নিয়ে যান। আলু আছে, টমেটো আছে, সিম আছে, পেঁয়াজের কালি আছে, নিয়ে যান।
ছোট আলু কত করে?
তিরিশ টাকা কেজি,
না থাক, দামটা অনেক বেশি মনে হচ্ছে।
নিয়ে যান।
ভাই আপনি আমার ঠেকালেন কেন? আজকের ওর আমি ভরেই দিতাম, না ঠেকালে আপনার সঙ্গে পাঙ্গা নেছে।
আপনি খালি একবার অর্ডার দিতেন ভাই, ওর পুরো উড়োই দিতাম।
এ চুপ, আমি আসি না।
আলু আছে, টমেটো আছে, পেঁয়াজের কালি আছে, নিয়ে যান। ভাইয়া ভাইয়া তরকারি নেবেন?
ভাই পিচ্চিটা আপনাকে পিছন থেকে ডাকছে।
শুয়োরের বাচ্চা। এ পিচ্ছি, পিছনটাকে ডাকলি কেন বল?
ভাইয়া আমার কাছ থেকে সবজি নেবেন? আমি সকাল থেকে এক কেজিও সবজি বেচতে পারিনি।
আচ্ছা সবজি বেচবি আমার কাছে? এই তুই জানিস না আমি যখন দরকারি কোনো কাজে বেরোই পিছন থেকে কেউ আমাকে ডাকলে আমার মাথা ঠিক থাকে না। দেখি কেমন সবজি তোর।
ভাই ভালো সবজি ভাই, একদম তাজা।
তোর টমেটো তো পচা। এই ওর সিমগুলো দেখ তো।
বস সিমগুলোকে পচা।
এ সঞ্জু, ওর কলাগুলো দেখ তো।
জি বস। ভাই কলাও বসা।
হাই, এই খাই দেখ তো তুই।
না এ তো পচা পচা বস, পচা গলা।
পচা। এ দেখি, পচা কলা তো আমার ভালো লাগে, এটা খেয়ে দেখি। পচা কলা। কি রে বিচ্ছি, পচা নষ্ট তরকারি নিয়ে কি ধান্দাবাজি শুরু করেছিস? হ্যাঁ, এ চল তোরা।
ভাই আপনাকে ধাক্কা দিয়েছে।
তোমাদের সাহস কি করে হয় আমার সবজি নষ্ট করার? এইসবের দাম দিয়ে যাও।
ভাই পিচ্চির কত বড় সাহস ভাই, আপনারা ধাক্কা দিছে ভাই।
দাঁড়া দেখাচ্ছি তোকে। ফকিরের বাচ্চা। হ্যাঁ, ওর সব সবজি ফেলে দে।
কি রে ছোটু, এইসব কিভাবে হলো? আর এই সবজিগুলো কিভাবে পড়লো? আর তুই কাঁদছিস কেন? কি হয়েছে আমাকে বল।
ভাই, কিছু গুন্ডা মতো লোক এসে আমার খুব মেরেছে আর আমার সব সবজি ফেলে দিয়েছে।
মানুষ এত খারাপ হতে পারে কিভাবে? আচ্ছা ঠিক আছে, তা এখন চল তুই আর আমি মিলে সবজিগুলো আবার সাজিয়ে রাখি। আচ্ছা ছোটু, তুই যে সবজি বিক্রি করিস, এই বয়সে তোর পড়ালেখা করার কথা, তোর বাবা মা কিছু বলে না?
ভাই, আমার বাবা মা নেই, আমি পাশের বস্তিতে একা থাকি। আগে রাস্তা ঝাড়ু দিতাম, এখন সবজি বেচি।
উপরওয়ালারও কি বিচার, এতটুকু একটা বাচ্চা, জন্ম পরিচয় নেই, ভাবতেই কষ্ট লাগে। আচ্ছা তুই তো একা থাকিস, তাহলে খাস কি? মানে তোকে রান্না করে দেয় কে?
ভাই, আমি নিজে নিজেই রান্না করে খাই। যে সবজিগুলো সন্ধ্যা পর্যন্ত থেকে যায়, বিক্রি হয় না, সেগুলো আমি রান্না করে খাই।
শোন ছোটু, আমি চাই তুই পড়ালেখা কর, জীবনে কিছু কর, মানুষের মতো মানুষ হ, আর এই সবজি বিক্রি করা বাদ দে। চল আমার সাথে, আমি তোকে আমার বাড়িতে নিয়ে যাব। আজ থেকে তোর সমস্ত দায়িত্ব আমার। চল ছোটু। এই দেখ ছোটু, এটা এই শহরের সব থেকে সেরা স্কুল। এখানে যারা যারা পড়ালেখা করেছে সবাই জীবনে অনেক বড় হয়েছে। আমি চাই তুইও পড়ালেখা কর, মানুষের মতো মানুষ হ। চল তোকে স্কুলে ভর্তি করে দিয়ে আসি, চল। ছোটু, তোর তো ভর্তি হয়েই গেল, কাল থেকে ঠিক মতো স্কুলে আসবি, আর যা লাগবে আমাকে বলবি। আচ্ছা চল তোকে চকলেট কিনে দিই, খাবি তো? চল।
একটা চকলেট দিন তো।
ভাইয়া ওই যে ওরা যারা আমার ভ্যান উল্টে দিয়েছিল, সবজি ফেলে দিয়েছিল।
আচ্ছা তুই একটু দাঁড়া, আমি ওদের সাথে কথা বলে আসি। কি ব্যাপার, তোমরা কারা? এই এলাকায় দাদাগিরি দেখাতে এসেছো? গরিব বাচ্চার উপরে জুলুম খাটিয়ে কি নিজেদেরকে গুন্ডা মনে করছো?
তুই কে রে সালা, হিরোগিরি দেখাতে এসেছিস? মটকাটা এমনি আজ গরম আসছে। তোর তো কপালটা আজকে খারাপ রে।
ওই যে বাচ্চাটাকে দেখছো, ওর সবজির ভ্যান ফেলে দিয়েছিলে আর ওকে মেরেছিলে, মনে আছে?
ও ওই পিচ্চিটা। আমরা তো কত কিছুই করি, সব কিছু কি আর মনে থাকে? আমাদের যা খুশি আমরা তাই করি। কিন্তু তুই কেন এসেছিস এখানে মরতে? কি হিরো ভাবিস নিজেকে? বাঁচতে চাইলে এখান থেকে চলে যা সালা।
কি রে, দুর্বলের উপরে জোর খাটিয়ে নিজেদেরকে গুন্ডা মনে করিস? হ্যাঁ, সাহস থাকলে আমার সাথে আসিস, সোজা হয়ে দাঁড়াতে পারবি না। আর যদি কখনো এমন করতে দেখি, শরীরের হাড় একটাও আস্ত থাকবে না। এই এলাকায় যেন তোদেরকে না দেখি। And this is my last warning, mind it. চল ছোটু, ওদেরকে উচিত শিক্ষা দিয়ে দিয়েছি, আর কখনো এরকম করবে না। চল।
কিরে ভাই, তোর এই অবস্থা কি করে? কারা তো বড় সাহস, কারা ছিল ওরা বল, কজন ছিল বল আমাকে বল। কি হলো বলছিস না কেন? তোর অবস্থা কে করলো বল, বলিস না কেন আমাকে?
ভাইজান, একটা ছেলে এসে আমাদের সবাইকে মেরে চলে গেছে।
দেখুন কি অবস্থা করেছে ভাই।
কি একটা ছেলে, মাত্র একটা ছেলে তোদের তিনজনকে মেরেছে আর এই অবস্থা করে দিয়েছে।
হ্যাঁ ভাই, ও খুব শক্তিশালী।
হ্যাঁ ভাই, ওর সাথে পেরে ওঠা যায় না।
তোরা সব এক একটা মাগি নাকি? আমার এলাকায় এসে আমার ভাইদের মেরে চলে গেল, তোরা মার খেয়ে চলে এলি। যা, হাতে চুড়ি পরে বসে থাক, কাপুরুষের দল কোথাকার। দাঁড়া, ওকে বোঝাতে হবে এই বাদশা কি জিনিস। ওকে জানে মেরে ফেলবো আমি। আরে এই বিট্টু,
জি বস।
তুই ওর খোঁজ রাখবি, ও কখন কোথায় কি করে সব খবর আমাকে দিবি। আর তুই খোঁজ রাখবি ওর সবচেয়ে দুর্বল জায়গাটা কোথায়। যেখানেই পাবো সেখানেই মেরে ফেলবো এই কুত্তার বাচ্চাটাকে। যা শুয়ে থাক মাগির দল। এবার বুঝবে ওই শালা এই বাদশার সাথে পাঙ্গা নেয়ার জ্বালা।
স্কুল এখনো ছুটি হয়নি না?
না, এখনো ছুটি হয়নি।
আচ্ছা, আপনি তো সেই যার সাথে কাল আমার ধাক্কা লেগেছিল। আসলে ওই সময় খুব ব্যস্ত ছিলাম তো, তাই সরিটা বলা হয়নি। এখন যেহেতু দেখা হয়ে গেল, I am sorry.
It's okay, ব্যাপার না।
আচ্ছা, আপনি এখানে কার জন্য ওয়েট করছেন?
আমার ছোট ভাই এখানে পড়ে, ওর জন্যই ওয়েট করছি।
আপনারও কি এখানে কেউ পড়ে নাকি?
হ্যাঁ, আমার একটা ছোট ভাই বলতে পারেন, তার জন্য ওয়েট করছি।
মানে ঠিক বুঝলাম না।
একটা এতিম ছেলের সাথে আমার পরিচয় হয়। ও অবহেলিত, সবজি বিক্রি করতো রাস্তায়। কিছু গুন্ডা ওর সবজি ফেলে দেয় আর ওকে খুব মারধর করে। তাই আমি ভাবলাম ওকে আমার কাছে নিয়ে আসি।
স্কুলে ভর্তি করে দিয়েছি।
কি বলবো, ভীষণ ভালো লাগলো। আসলে আজকাল এমন মানুষ পাওয়াই যায় না দুনিয়ায়। আসলে আপনার মতো একজন ভালো মনের মানুষের সাথে পরিচিত হতে পেরে আমি গর্বিত। আমি ইমপ্রেসড। আমরা তো বন্ধু হতে পারি, তাই না?
হ্যাঁ তা তো পারি।
আমি পল্লবী।
আমি দীপ্ত।
আচ্ছা, স্কুল মনে হয় ছুটি হয়ে গেছে, চলেন যাই।
হ্যাঁ চলুন।
আসলে আমি ভেবে দেখলাম আমাদের দুজনেরই মনের অনেক মিল, তাই না?
হ্যাঁ ঠিকই বলেছ, আসলে আমাদের মনের অনেক মিল।
আমরা কি দুজন এক হতে পারি না?
না মানে হ্যাঁ, আসলে আমিও মনে মনে সেটাই ভাবছিলাম, তুমি আমার মনের কথাই বলেছ।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো আমরা বিয়ে করে ফেলি।
আচ্ছা চলো।
ভাই ওই দেখেন তো, ওই সেই সুরটা না?
হ্যাঁ এই তো, এই সেই শুয়োরটা।
ভাই মনে হয় মেয়েটার সাথে কোনো চক্কর চলতেছে ওর,
ভাই এই সুযোগ, চলেন আজই ওকে শিক্ষাটা দিয়ে দেই।
না, মরার ভয় নেই নাকি তোর? আগের বার মার খেয়ে দশ দিন সোজায় দাঁড়াতে পারিসনি, আজ যদি ওর সামনে পড়ি না জানে বাঁচিয়ে রাখবে না। চল ভাইজানের কাছে যাই বলি। ভাইজান, আজ ওই ছেলেটাকে দেখেছি, সেদিন যে আমাদেরকে মেরেছিল, ওর সাথে একটা মেয়েও ছিল, আর মনে হয় ওই সবজিওয়ালা ছেলেটাকে ওই স্কুলে ভর্তি করিয়েছে।
আর ওই মেয়েটার সাথে মনে হয় ওর ইটিস পিটিস চলতেছে।
ঠিক বলছিস তো?
জি ভাইজান সত্যি।
আচ্ছা এবার আমার কথা মন দিয়ে শোন। ওই মেয়েটাকেও ভালোবাসে, ওর প্রেমিকা হবে হয়তো। তার মানে ওই মেয়েটাই হচ্ছে ওর দুর্বলতা। যদি ওই মেয়েটাকে তুলে আনতে পারিস তাহলে এই শুয়োরটা আপনা আপনি জালে ধরা দেবে। তারপরে ওকে বুঝিয়ে দেব এই বাদশা ভাইয়ের সাথে পাঙ্গা নেয়ার জ্বালাটা কি। এখন যা, ওই মেয়েটাকে খুঁজে নিয়ে আয়।
আচ্ছা ভাইজান।
আচ্ছা ভাইজান।
আমাদের বিয়েটা না আরও এক মাস পেছাতে হচ্ছে।
কেন, কি এমন হলো?
আমাদেরকে এই শহর ছেড়ে চলে যেতে হবে। আমার চাকরির প্রমোশন হয়েছে, বদলি হয়ে গেছে রংপুরে।
এ তো খুশির খবর। তাহলে চলো আমরা নতুন জায়গায় যেয়েই বিয়ের প্ল্যানটা করে ফেলি। আমার তো এখানে কেউ নেই, আমার এখানে একা একা লাগবে, আমিও তোমার সাথে যাব।
আচ্ছা ঠিক আছে, তাই হবে। এখন চলো।
একটা কাজও তো ঠিকঠাক মতো করতে পারিস না। কোথায় আমার টার্গেট? কোথায় কোথায় সেই শুয়োরটা?
ভাই তন্ন তন্ন করে খুঁজেছি ওদের, বাড়িও গিয়েছি, তো একটার চেহারা দেখতে পারিনি ভাই। তাই আপনার সামনে মুখ দেখাতে লজ্জা লাগতেছে ভাই।
শালারা বুঝে গেছে এই বাদশার সাথে পাঙ্গা নিলে কি হয়। ওরা কি ভেবেছিল রয়্যাল বেঙ্গল টাইগার শিকার ছেড়ে সার্কাসে খেলা দেখাবে? আমার শুধু একটাই টার্গেট, আমার ভাইয়ের গায়ে যারা হাত দিয়েছে তাদেরকে আমি কাফন ছাড়া দাফন করে দেব। সে যত সময় লাগুক আর যত দিনই লাগুক, ওদেরকে আমার চাই চাই।
কে আপনারা? আমাকে এখানে কেন নিয়ে এসেছেন?
সাব্বাস, বাঘের বাচ্চা এক একটা। আমি জানতাম তোরা পারবি।
ভাই পনেরো বছর পর খুঁজে পেয়েছি, অনেক ঘুরিয়েছি শালি।
আরে পনেরো বছর তো কিছুই না, আমি প্রয়োজন হলে সারা জীবন ওর জন্য অপেক্ষা করতাম। আমি যা বলি তাই করি। এবার ওই হারামিটাও আসবে, অবশ্যই আসবে। এই শালি, ফোন কর তোর প্রেমিককে, আসতে বল এই বাদশা ভাইয়ের ডেরায়। এই শালি, ফোন কর, ফোন কর, ফোন কর তোর প্রেমিককে, ফোন কর।
বাদশা ভাইয়ের লোকেরা আমাকে কিডন্যাপ করে নিয়ে এসেছে। তুমি কোথায়? আমার খুব ভয় করছে।
এই, ওকে জলদি আসতে বল আর লোকেশন পাঠিয়ে দে দ্রুত।
আমি তোমাকে লোকেশন পাঠিয়ে দিচ্ছি, তুমি দ্রুত চলে আসো।
ওই তোর ভালোবাসার বউকে যদি বাঁচাতে চাস, লোকেশন দেখে দ্রুত আমার ডেরায় চলে আয়। হাতে কিন্তু সময় খুব কম, আমি অপেক্ষা করছি।
কি বললো ভাইজান?
কার ঘরে কয়টা মাথা, যে বাদশা ভাইয়ের কথা না শোনে ও আসবে, ওকে আসতেই হবে। তোরা মারার জন্য প্রস্তুত হ, বদলা আজই পূর্ণ হবে।
ভাইজান এবার তোকে জানে মেরে ফেলবো। পনেরো বছরের পুষে থাকা রাগ।
এই বেঁধে রাখ শালিকে। এসো এসো, তোমার জন্যই তো অপেক্ষা করছিলাম পনেরোটি বছর ধরে। একটা সবজিওয়ালার জন্য তুই আমার ভাইকে মেরেছিলি। অনেক হিসাব নিকাশ বাকি আছে তোর সাথে।
শোন বাদশা, না তোকে আমি চিনি না তুই আমাকে চিনিস। যা হয়েছিল সব ভুলে যা। তোর ভাইরা দোষ করেছিল তাই ওদেরকে মেরেছিলাম। নতুন করে শত্রুতা করতে আসিস না, তাহলে ফল ভালো হবে না। ওকে ছেড়ে দে।
ফল ভালো হবে না? কি করবি তুই? এই যা তো, ওর হিসাবটা পূর্ণ করে দে।
অনেক হিরোগিরি দেখিয়েছিস, তোকে আজ সব কিছুর হিসাব দিতে হবে। বাদশা ভাইয়ের সাথে পাঙ্গা নিয়ে জীবনের সব থেকে বড় ভুলটা করেছিস। এমন কেউ জন্ম নেয়নি এই বাদশা ভাইয়ের সাথে পাঙ্গা নিয়ে প্রাণে বেঁচে ফিরে যেতে পারে।
আরে বাচ্চা, তোকে তো অনেক খুঁজেছি, আজ তাহলে পেয়েই গেলাম। তোর মতো সন্ত্রাসী আসামি আমার হাত থেকে রেহাই পাবে না। থামিয়ে ঠিক করেছিস, না হলে আজ গুলি মেরে উড়িয়ে দিতাম।
অফিসার, আমি তোমাকে অনেক টাকা দেব, তুমি আমাকে ছেড়ে দাও আর আমার হয়ে কাজ করো।
ও কোনো ঘুষখোর পুলিশ অফিসার নয়, আমার ভাই সৎ ইমানদার পুলিশ অফিসার। মনে করে দেখ তো, অনেক আগে একটা ছোট বাচ্চার সবজির ভ্যান ফেলে দিয়েছিলি তোরা, তাকে মেরেছিলি। দেখ চিনতে পারিস কিনা। অবশ্য চিনবি কি করে, এ তো তোদের রোজকার ব্যাপার, কিন্তু তোদের আর দিন নাই।
আজ থেকে তোরা না, পুলিশ করবে এই এলাকার রাজত্ব। চল থানায় চল।
আসলে কি জানিস, রাস্তায় পড়ে থাকা শিশুরা যদি কারো সাহায্য পায় তাহলে জীবনে অনেক বড় হয়, সফল হয়, মানুষের মতো মানুষ হয়। কিন্তু যদি অবহেলা পায় তাহলে তোদের মতো এক একটা কুলাঙ্গার জন্ম হয়। এখনো সময় আছে, ভালো হয়ে যা, তাহলে সবাই ভালো থাকবে।